হ্যালো সকলকে, আনন্দময়ী জুয়েলার্সের পক্ষ থেকে আমি চলে এসেছি আজকে বেশ কিছু কানের ডিজাইন নিয়ে। তো তোমরা দেখতেই পাচ্ছ সুন্দর একটা বড় দেখতে একটা কানবালা আমার হাতে রয়েছে। এই ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর এবং তোমরা অনেক পছন্দ করছো এই ডিজাইনটা। আর এই ডিজাইনটা কিন্তু একদমই লো বাজেটের মধ্যে চলে আসবে। যাদের বাজেট একটু কম তারা কিন্তু একদম ছেড়ো না এই ডিজাইনটা। এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র 20 থেকে 21 হাজার টাকার মধ্যে এই ডিজাইনটা। আর যাদের যাদের পছন্দ তারা কিন্তু, যারা নিতে পারোনি এখনো পর্যন্ত, স্টকে কিন্তু এখনো প্রচুর আছে, তোমরা যারা নিতে পারোনি তারা স্ক্রিনশট দাও আর হোয়াটসঅ্যাপ করো। সুন্দর একটা পাশা টপসের কালেকশন দেখে নাও। যারা পাশা টপস পরতে পছন্দ করো এবং অনেকেই ভাবছো নতুন বউকে বিয়েতে গিফট করব, খুঁজে পাচ্ছি না ডিজাইন কীরকম হয়, একটু ইউনিক অথচ লাইট ওয়েটের মধ্যে, তাদের জন্য কিন্তু এগুলো স্পেশাল ডিজাইন। তো যারা যারা পছন্দ করছো তারা কিন্তু অবশ্যই নিতে ভুল করো না। এই ডিজাইনটা দেখো কতটা সুন্দর, কতটা অসাধারণ একটা মিনেকারির কাজ করা আছে। নিচে একটা চেন মোটিভ আছে, ফ্লাওয়ার মোটিভের উপরে যাচ্ছে, ওপরটা কিন্তু কলকা মোটিভ আছে। ভীষণ সুন্দর দেখতে এই ডিজাইনটা। আর এটা কিন্তু অনেকটাই লাইট ওয়েটের মধ্যে যাচ্ছে। যতদূর দেখেছি এই পিসটা কিন্তু তোমাদের অনেক ডিম্যান্ডিং একটা পিস, ভীষণ সুন্দর দেখতে সিরিয়াসলি। এটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অনেকটাই লাইট ওয়েটে, 1 গ্রাম 200-300 মিলিগ্রামের মধ্যে, মানে 10-12 হাজার টাকার মধ্যে কিন্তু তোমরা এইরকম সুন্দর সুন্দর এক এক জোড়া পাশা টপস পেয়ে যাচ্ছ। যাদের পছন্দ তারা তো বলতেই হবে না, আর লেট করে লাভ নেই, ঝটপট বুকিং করে ফেলো। ইউনিক ইউনিক কালেকশন তোমরা যদি চাও তো আনন্দময়ী জুয়েলার্স থেকেই কিন্তু পারচেস করতে পারো, একদম অফারে কিন্তু পেয়ে যাবে। ঈদ উপলক্ষে কিন্তু অফার চলছে, সেই অফার কিন্তু কেউ মিস করো না। ডিজাইনগুলো কিন্তু অসাধারণ। এখানে আরও আর একটা সুন্দর ডিজাইন পাশা টপস, নিচে কিন্তু ঝুল আছে, একটা ঝুমকোর মতো আছে। এটা কিন্তু অনেকেই তোমরা ব্যবহার করার মতো, অনেকেই পছন্দ করো তোমরা এই ডিজাইনটা। যারা যারা পঞ্চম মনে করছো এরকম সুন্দর ডিজাইন নেবে তারা কিন্তু দেরি না করে ঝটপট বুকিং করো আনন্দময়ী জুয়েলার্সের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে।